আমার সাথে রয়েছে afran nisho 'কাইজার' ওয়েব সিরিজের ডিরেক্টর তানিম নূর। তিনি আমার পছন্দের একজন ডিরেক্টর, তার কাছ থেকে অনেক কিছু শিখি আমি নিয়মিত। তানিম নূর ভাইয়ার নতুন একটি মুভি আসছে এবারের কোরবানি ঈদে তাণ্ডবের সাথে লড়াই করতে। মুভিটির নাম হচ্ছে উৎসব। আশা করি এই মুভির মাধ্যমে আমরা 90 দশকে ফিরে যাব। শুধু কথায় নয়, কাজেও এটার মিল পাচ্ছি। কারণ 90 দশকে যেমন আমরা হুমায়ুন আহমেদ এবং অন্যান্য ভালো ভালো ডিরেক্টরদের বিভিন্ন নাটক ফিল্মে অনেক বাঘা বাঘা অভিনেতা অভিনেত্রীদেরকে দেখতাম, এবারও তার ব্যতিক্রম নয়। এবার দেখতেছি আমরা এই মুভিতে রয়েছে ChanchalChowdhury, jahid hasan, api karim এবং বর্তমানে সুনেরা বিনতে কামালও রয়েছে। সো আরও অনেকেই রয়েছে, কে নেই, কোন তারকা নেই এখানে। সো
আর কথা না বাড়িয়ে ডেকে নিই আমাদের সবার প্রিয় big clap for Mister Tanim Noor.
এখানে যারাই রয়েছে তারা দুর্দান্ত পারফর্মার। সো আমরা খুবই আশাবাদী। আর ডিরেক্টর হিসেবে যেহেতু রয়েছেন তানিম নূর ভাইয়া, তো সেখানে তো কোনো কথাই নেই। ডিরেক্টর হিসেবে তানিম নূর ভাইয়া যতটা অসাধারণ, তার চেয়ে বেশি অসাধারণ তিনি মানুষ হিসেবেও। আজকের এই অনুষ্ঠানে সব আর্টিস্টরা তাকে প্রশংসায় ভাসিয়েছেন।